এখন বাজে ঘড়িতে নটা পঁয়ত্রিশ। দিদি ভোরবেলা ঘুম থেকে উঠে সমস্ত কিছু পয় পরিষ্কার হয়ে গেছে। রান্নাঘরটার থেকে শুরু করে গোটা বাড়ি ডিপ ক্লিন করে ফেলেছে। অনেক ভোরবেলা উঠে সমস্ত বাড়ি ডিপ ক্লিন করে ফেলেছে। এই দেখুন, বাসন টাসন মেজে উপর করে গ্যাসের তাক ঠাক মুছে সমস্ত ডিপ ক্লিন, বাড়ি ঘর মোছা পর্যন্ত হয়ে গেছে। এরকমটাই দিদি করে যদিও।
এখনও এতগুলো ঠাকুরের বাসন মাজবে এবং আমাকে একটা কাজে হাত লাগাতে দিচ্ছে না। আজকে সব ও একাই করছে, তো ও করুক। চলুন, এই যে দিদি সমস্ত কিছু প্যাকেটে প্যাকেটে ভরে রেখেছে, আর এই কলা গাছ, ফুল এগুলো কাজে দিদিকে দিয়ে পুকুরে ফেলবে।
Good morning, welcome back to my channel. আর একটা ভিডিওতে আপনাদেরকে অনেক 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 স্বাগত। আজকে হচ্ছে রবিবার, মানে কালকে ঠাকুরের অনুষ্ঠানের পরের দিন। আর ভিডিওগুলো আপনাদের কতগুলো স্টেপে দেখাবো, দেখি করে কিরম করে কতটা বড় হচ্ছে, হুম সেই বুঝে আমি, দাঁড়ান কলের খুব আওয়াজ হচ্ছে, দিদি কল পাম্প করছে তো, তো সেই বুঝে আমি আপনাদের সাথে শেয়ার করব যে কটা কত কতগুলো স্টেপে আপনাদের ভিডিওটা দেখাবো, কারণ এত সুন্দর করে ঠাকুরের পুজো টুজোগুলো হয়েছে না। যাই হোক, আজকে তো আপনাদের দেখিয়েই দিলাম। দিদি এটা প্রত্যেকবারই করে, এই যে ঠাকুরের অনুষ্ঠানের পরের দিন সমস্ত ডিপ ক্লিন ডিপ ক্লিন করা হয়ে গেছে, একদম পরিষ্কার। এবার শুধু এবার শুকিয়ে গেলে সব বাসন ফাসন তুলে দেবে, মানে ওর এটা অভ্যেস আছে, ও করে ফেলে এইভাবে। যাই হোক, আজকে দুপুরবেলা বাড়ি চলে যাব, কারণ একটা দিনের সিএল নিয়ে এসেছিলাম, সোমবার আবার স্কুল, আবার একটা দিন থাকতে পারলে একটা দিন থাকতে পারলে ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই। চলুন ঠাকুরের আশ্রমটা আপনাদের একবার দেখিয়ে নিয়ে আসি। দিদি কি সুন্দর পরিষ্কার টরিষ্কার করে ফেলেছে। কালকে আমার গোপাল বাবার হেব্বি মজা হয়েছে, সারা দিন হই হুল্লোড় করেছে। চলুন পুজো হচ্ছে, একবার দেখাই। ঠাকুরমশাই এসে গেছেন, নিত্য পুজো হচ্ছে। এই দেখুন সমস্ত ডিপ ক্লিন হয়ে গেছে, আমার গোপাল বাবা বসেছে, এই যে উল্টো করে জামা পরিয়েছে মুনাই। দাঁড়ান এই যে দেখাই।
দেখলেন কিরকম সব পয় পরিষ্কার হয়ে গেছে। কে বলবে কালকে এত বড় একটা উৎসব গেছে, আজকে তার এতটুকু চিহ্ন মাত্র আপনারা বুঝতে পারছেন না যে কালকে এত বড় মানে বাড়ি হুলুস তুলুস হয়েছিল, যেটা হয় মানে লোকজন এলে একটা অনুষ্ঠান হলে, কিন্তু আমার দিদির এরকমই অভ্যেস যে পরের দিন আপনি বুঝতে পারবেন না যে গতকাল এত বড় একটা অনুষ্ঠান হয়েছে। এইভাবেই ও অভ্যস্ত হয়ে গেছে করে করে, কারণ এইগুলো না করতে পারলে না ফেলে রাখে না কোনো কাজ, যে ফেলে রেখে দেবো থাক যখন হবে হবে, এরকম নয়। তো চলুন, আজকে দিদি বলছিল যে একটু মাংস আনতে যাবে, আমি বললাম যে দেখ মাংস টাংস আনিস না, কারণ ওদের কালকে বিয়ে বাড়ি আছে, মানে আমার দিদির মেয়ের বিয়ে, বিয়ে মেয়ে বলতে দিদির ছেলের ভিক্ষা মায়ের মেয়ের বিয়ে, তো ওই জন্য আমি বললাম একদম মাংস টাংস আনতে হবে না, চল যা আছে দেখা যাচ্ছে কি যা হোক কিছু করে আমরা খেয়ে নেবো, কারণ আমি আর মেয়ে আমার বাড়ি চলে যাবো ওই জন্যে। তো চলুন দিদি বাসনগুলো মাজছে, আমি একটুখানি কল পাম্প করে দিই, ও বাসন যে কটা আছে ধুয়ে নিই।
আচ্ছা, এইটা কি ফুল গাছ বলবেন তো কমেন্টস করে, আমি কিন্তু জানি না এটা কি ফুল গাছ। এত থোকো থোকো ফুল হয়েছে না, ইস দেখে মনে হচ্ছে দু চারটে নিয়ে মাথার মধ্যে গুজে দুই একটা সেলফি তুলি, কিন্তু না, এখন আমার ওই সাজগোজের ইচ্ছা আর আমার এখন ভাল লাগছে না। তো চলুন, এই দেখুন দিদি সমস্ত বাসন টাসন মাজছে আর নিজেও ধুয়ে নিচ্ছে, চলে এসছে রান্না করতে। রান্না করতে চলে এসছে, ভাত বসিয়ে দিয়েছে, আলু চোখা বসিয়েছে।
বারোটা দশ কুড়ি হয়ে গেছে, এবার স্নান টান করবো। আর ওই যে দিদি কচু বাটছে, আর ওদিকে ভাত আলু সেদ্ধ বসানো হয়ে গেছে। তো আমার মেয়ে কচু বাটা খেতে খুব ভালোবাসে, ওই জন্য এই যে দিদি কচু বাটা করে দিচ্ছে। আর আমার দিদি রান্নাঘর একদম দেখুন কি সুন্দর টিপটপ গোছানো, সব কিছু সুন্দর করে। মানে বললাম না আমার ননদ আর আমার দিদি হচ্ছে সেম একদম গোছানো। ঠিক আছে কচু বাটাটা করুক। আর মেয়ে গেছে একটু বেরিয়েছে, দুই একটা কাজ আছে মার্কেটে গেছে, ওই কাজগুলো মিটিয়ে এলেই আমরা স্নান টান করে খেয়ে দেই বেরিয়ে যাবো, যেরকমটা করি প্রত্যেকবারই দুপুরবেলা খেয়ে দেই বেরিয়ে যাই। তবে এটাই ভালো বলুন, অনুষ্ঠানের পরের দিন যদি একটু ঝেপে করে নিয়ে যাওয়া যায় তারপরে একটুখানি রেস্ট পাওয়া যায়। তবে আমাকে একটা কিছুতে হাত দিয়ে লাগাতে দেয়নি, সব নিজেই করেছে। আমি একটু ঘুমিয়েছি আজকে, প্রায় আটটা দশ অব্দি ঘুমিয়েছি। এটা কি হচ্ছে, আলু চোখা?
হুম।
উড়িয়ে না, এটা আলু চোখা হচ্ছে। আর এই যে কচু বেটে রেখেছে, কচু বাটা দিবে।
আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এই যে পৌনে দুটো বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা যাব। কিন্তু দিদির কালকে ওই যে বিয়ে বাড়ি আছে বলে আমার মেয়ে দিদির চুলটা একটু হেয়ার স্টাইলটা ওই ক্লিম্পিং করে দিয়ে যাচ্ছে। মেয়ের ক্লিম্পিং মেশিন আছে, সেটা নিয়ে এসেছিলো, এটা করে দিচ্ছে। আর দেখুন বন্ধুরা, আজকে আমার ভুল হয়ে গেল, আপনাদেরকে খাবারের এটা দেখাবো। আর এই দেখুন দিদি কত কিছু প্যাক করে দিয়েছে, চিপস, কচু বাটা, ময়দা মাখা সব দিয়ে দিয়েছে। রাত্রে গিয়ে বাড়িতে ময়দাও দিয়ে লুচি হোক যাই হোক খাবো। আর অনেক কিছু দিয়ে দিয়েছে, তো নিয়ে যাওয়ার অভাবে নিতে পারছি না, নাহলে মিষ্টি দই ছিল এক হাঁড়ি, পায়েস ছিল। তো চলুন বন্ধুরা, দিদি করতে থাকুক, আমি ততক্ষণে রেডি হই, কারণ এটা তো এখন সময় লাগবে।
ওই চাটনি টাটনি সব দিয়ে দিলাম, চাটনি আর সব দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, চাটনি টাটনি অনেক খাবার বেঁচেছিল, সবাইকে একে তাকে সব দেওয়া হয়েছে। ঠিক আছে, ওরা রেডি হোক, আমি আবার রেডি হয়ে আসি, এসে তারপরে আপনাদের সামনে আসবো। দেখুন তো কি সুন্দর, সত্যি অপূর্ব লাগছে। পিছনটা কি কিছু হয়েছে দেখি, পিছনটা একটু দেখি, পিছনটা দেখে, পিছনটা এখন করে দিচ্ছে একটুখানি, সামনেটাই কর, ঘোর ঘোর। দেখুন মনে হচ্ছে পাতলা চুল, কি সুন্দর লাগে।
দেখা আমাকে।
দিদি খুব ক্লান্ত, মুখ চোখে ক্লান্তির ছাপ পড়েছে, আসলে কালকে এত বড় অনুষ্ঠানটা একটা গেছে। দেখুন ফাইনালি আমি রেডি হয়ে গেছি একদম। আর ওদিকে দিদির এখনো হেয়ার স্টাইলটা মেয়ে করে দিচ্ছে। এবার রেডি টেডি হয়ে আর ফাইনাল যখন, আর এখন ঘড়িতে বাজে দুটো পনেরো, তিনটের মধ্যে আশা করি বেরোতে পারবো, মেয়ে রেডি হয়ে গেলে। আবার সপ্তাহের শেষ রবিবার, ওই যে বলেছি আবার রবিবার আমার মন খারাপের দিন, আবার সোমবার দিন আবার শুরু হবে আবার এক যাত্রা।
তাও তো ভালো আছিস বল, তুই তো তাও ভালো আছিস।
হ্যাঁ হ্যাঁ সেই জানেন তো, হ্যাঁ এক একজনের জীবন এক এক রকম।
এক একজনের জীবন এক একটা
তবে হ্যাঁ, কর্মজগতে থাকা অবশ্যই ভালো, ফাঁকা মাথায় ফাঁকা মাথায় থাকলেই জানেন তো, যদি কারোর টাকায় আপনি খান, সংসার করেন, তখন বারবার কিন্তু শুনতে হবে, ও ও তো অমুকের টাকায় বসে বসে খাচ্ছে।
রোগ শোক।
চিরসখী চিরসখাতে যেমন বলছে না, নতুন বাবুর টাকায় বসে বসে খাচ্ছে, এরকম প্রত্যেকের জীবনে যদি এক একটা নতুন বাবু আসতো তাহলে কিন্তু সমাজ সংসার পাল্টে যেত, তাই না বলুন? তো কি আর করা যাবে, কি আর করা যাবে, সমাজে যে ধরনের মানুষ আছে তাদের নিয়েই আমাদের চলতে হবে, তাই না বলুন? জম্পেশ খেয়েছি, জম্পেশ কচু বাটা, আলু চোখা আর ডিমের অমলেট। ডিমের অমলেটটা আমার না হলেও চলতো, কেন আমার হ্যাঁ কালকের দিদি ঠাকুরকে ভোগ দিয়েছিল, আমার জন্য একটু শুক্তো রেখে দিয়েছিল, সেই শুক্তোটা খেয়েছি। আর আজকে আমার খুব ফ্রেশ লাগছে, কেন কালকে রাতে আমি ভালো করে ঘুমিয়েছি, একটা মেডিসিন নিয়ে ঘুমিয়েছি, এমনি নয় কিন্তু। হুম দেখুন দেখুন পুরোটা হোক তারপর দেখাচ্ছি হ্যাঁ আপনাদের। এবার ফাইনাল লুকটা আমি দেখাই দিদির, হ্যাঁ ঠিক আছে। দেখি ঘোরা, চুলটা পিছনটা খুব সুন্দর লাগছে, আর এদিকটা ঘোর, সামনেটা, সামনেটা তো বাউন্সিং করে দিয়েছে, কিছুই না, জাস্ট একটা চুলটা জাস্ট আমার দিদির পাতলা পাতলা ছিল তো একটু বাউন্সিং করে দিল। এবার ও কালকে নিজের মতো করে চুল বেঁধে চলে যাবে। ঘড়িতে বাজে তিনটে, এই যে রেডি হয়ে গেছি, মেয়ে রেডি হয়ে গেছে, আর এবার বেরোবো, চলুন যাই, টাটা। তো দিদির ঘুম পেয়ে গেছে। হুম
তিনটে চারে গেদে শিয়ালদা।
তিনটে চার পাবো না, চুলটা ভালোই লাগছে।
যা তিনটে তিপ্পান্ন।
কত বড় স্ক্যামে পড়ে গেলাম দেখুন বন্ধুরা। এখন ঘড়িতে বাজে তিনটে, তিনটে পুরো তিনটে বাজে, দেখালাম আপনাদের। আর ট্রেন তিনটে চারে, তিনটে চারের পরে আবার ট্রেন হচ্ছে তিনটে তিপ্পান্ন। তিনটে চার তো কোনো মতে ধরা সম্ভব নয়, কারণ এখান থেকে স্টেশন যেতে হবে। কীরকম স্ক্যাম হয়ে গেল দেখুন, একটা ঘন্টা পরে ট্রেন, ট্রেনে করে আমাদের অ্যাটলিস্ট নৈহাটি তো যেতেই হবে। কি আর করার যাবে, কিছু তো করার নেই, অপেক্ষা করতেই হবে। অনেকটা রাত হয়ে যাবে আমাদের বাড়িতে যেতে, মানে চারটে পাঁচটা ছটা সাতটা, সাতটা সাড়ে সাতটা বাজবে। কিছু করার নেই, কি আর করা যাবে বলুন।
বেরিয়ে পড়েছি, স্টেশনে চলে এসেছি। এখন বাজে পৌনে চারটে, চারটের সময় ট্রেন আছে। রানাঘাট স্টেশনে এসে গেছি। রানাঘাট স্টেশনে এবার ট্রেন অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, রানাঘাট থেকে যাব নৈহাটি, নৈহাটি থেকে লঞ্চঘাট পার হয়ে তারপর চুচড়ো থেকে বাসে। প্রথমে তো বসার জায়গা পাইনি, তারপরে একটু একটু করে বসার জায়গা পেয়েছি। যাই হোক, প্রথমটা দাঁড়িয়েই ছিলাম, তারপর আস্তে আস্তে বসার জায়গা পেয়েছি। তো চুচড়োতে বাসে চেপে পড়েছি ধনেখালির উদ্দেশ্যে। চলুন ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আর বাড়িতে গিয়ে এখন অনেক কাজ আছে, আর টানতে পারলাম না। টাটা।